Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন, সবাইকে স্বাগতম। তো আজকে আবারও নতুন দশটি বাক্য নিয়ে চলে এলাম। প্রতিদিন ব্যবহার হয় এমন বাক্য নিয়ে আমি প্রত্যেকটি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই দশটি বাক্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমরা যে বাক্যটি নিয়ে শুনব সেটি হলো, আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি অথবা আমি আপনার কথা অনেক শুনেছি। আমরা কথা দিয়েই বলবো মূলত, ঠিক আছে? আমি আপনার কথা অনেক শুনেছি। তাহলে এটা ইতালিয়ান কি হবে? Ho sentito molto parlare di te. Ho sentito molto parlare di te অর্থ আমি আপনার কথা অনেক শুনেছি। এখানে ho sentito অর্থ আমি শুনেছি, অ আমি, sentito শুনেছি, molto অনেক অথবা খুব, ঠিক আছে? তার আর আসবে parlare di te অর্থ আপনার সম্পর্কে, পার্লারে কথা, দিতে আপনার। তাহলে আপনার কথা মানে আপনার সম্পর্কে, আমি একটু আগে বললাম না যে আপনার কথা বা আপনার সম্পর্কে, এটা তাহলে পুরোটা কি দাঁড়াবে? Ho sentito molto parlare di te অর্থ আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। আমি আবার বলছি, ho sentito molto parlare di te অর্থ আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। ইংরেজিতে কি আসবে? I have heard a lot about you. তো এরপরে আসবে, আমি কি এখানে বসতে পারি? আমি অনুমতি চাচ্ছি, আমি কি এখানে বসতে পারি? ইতালিয়ান কি হবে? Posso sedermi qui? Posso sedermi qui? ঠিক আছে, Posso sedermi qui অর্থ আমি কি এখানে বসতে পারি। Posso অর্থ এখানে আমি পারি, আর sedermi অর্থ বসতে, আর qui অর্থ এখানে। তাহলে পুরোটা মিলে কি দাঁড়ায়? Posso যেহেতু প্রশ্ন করছে, Posso sedermi qui অর্থ আমি কি এখানে বসতে পারি। Posso sedermi qui ইংরেজিতে can I sit here. তো এরপরে আসবে তাড়াতাড়ি করো। আমরা বলি অনেক সময় যে তাড়াতাড়ি করো। তো এটা ইতালিয়ান কি হবে? Sbrigati। Sbrigati অর্থ তাড়াতাড়ি করো। Sbrigati ইংরেজিতে হারি আপ, আমরা বলি না হারি আপ, তাড়াতাড়ি করো, sbrigati। এরপরে আসবে তুমি কতদিন থাকবে। ঠিক আছে, কোনো জায়গায় এখানে আসছে বললো যে তুমি কতদিন থাকবে, এটা ইতালিয়ান কি হবে? Quanto rimarrai। Quanto rimarrai অর্থ তুমি কতদিন থাকবে। Quanto rimarrai, এখানে quanto অর্থ কত, আর রিমাররাই অর্থ তুমি থাকবে। এখানে দেখেন দিনের কথা কিন্তু আসতেছে না, এটা কিন্তু এই সময়ের কথা বলছে, তো এটা চলে আসবে অটোমেটিক। তাহলে কুয়ান্তো রিমাররাই অর্থ তুমি কতদিন থাকবে। পুরোটার অর্থ যখন বলবো তুমি কতদিন থাকবে বা তুমি কত সময় থাকবে, এইভাবে বোঝাবে আর কি, ঠিক আছে? আর ইংরেজিতে কি হবে? How long will you stay. এরপরে আসবে সোজা এগিয়ে যাও। আমরা অনেক সময় বলি না কাউকে কোনো একটা কিছু জিজ্ঞেস করছে, বললাম যে সোজা এগিয়ে যাও, এটা ইতালিয়ান হবে ভাই দ্রিত্তো। ভাই দ্রিত্তো, ভাই দ্রিত্তো অর্থ সোজা এগিয়ে যাও। এখানে ভাই অর্থ যাওয়া অর্থে ব্যবহৃত হবে আর দ্রিত্তো অর্থ সোজা অর্থে ব্যবহৃত হবে। তাহলে ভাই দ্রিত্তো হবে টোটালটা সোজা এগিয়ে যাও। যখন ভাই দ্রিত্তো একসাথে বলবো তখন এটা কি হবে? সোজা এগিয়ে যাও। ইংরেজিতে গো স্ট্রেইট অ্যাহেড। ওকে, এরপরে আসবে আমি আপনার সাথে কাজ করার জন্য উন্মুখ। আমি আপনার সাথে কাজ করার জন্য উন্মুখ, বা উন্মুখের পরিবর্তে কিন্তু আমরা এখানে আরেকটা ব্যবহার করতে হবে, কারণ ওইটার অর্থই আমরা এখানে জানবো, ঠিক আছে? তো নন ভেদো লরা দি লাভোরারে কন্তে অর্থ আমি আপনার সাথে কাজ করার জন্য উন্মুখ। Non vedo l'ora di lavorare con te অর্থ আমি আপনার সাথে কাজ করার জন্য উন্মুখ। এখানে নন ভেদো লরা অর্থ আমি অপেক্ষা করতে পারছি না, কিন্তু উপরে দেখুন আমি অপেক্ষা করতে পারছি না এটা নাই, এই পুরাটার অর্থ উন্মুখ দাঁড়াবে, উল্টা করলে কিন্তু অর্থটা একই দাঁড়ায়। নন ভেদো লরা অর্থ আমি অপেক্ষা করতে পারছি না অথবা আমি উন্মুখ, ঠিক আছে? আর পরে যেটা আসবে দি লাভোরারে কন্তে অর্থ আপনার সাথে কাজ করতে। তাহলে কিন্তু এখানে দাঁড়াচ্ছে কি যে উপরে না বোধক না, আমার লাইনটাতে না নাই, কিন্তু এখানে ইতালিয়ান আছে নন, নন মানে না, কিন্তু উপরে নাই, ওই যে উন্মুখ এখানে অপেক্ষা করতে পারছে না। আচ্ছা এটা দেখে নেই, দি লাভোরারে কন্তে অর্থ আপনার সাথে কাজ করতে, লাভোরারে মানে কাজ, কন অর্থ সাথে আর তে অর্থ আপনাকে, তাহলে আপনার সাথে কাজ করতে পুরোটা কি দাঁড়াবে? নন ভেদো লরা দি লাভোরারে কন্তে অর্থ আমি আপনার সাথে কাজ করার জন্য অপেক্ষা করতে পারছি না, এইটা অর্থ ব্যবহৃত হবে টোটালটা, উন্মুখের পরিবর্তে এইটা আমার ইতালিয়ান যেটা আসলো, ঠিক আছে? ইংরেজিতে কি হবে? I am looking forward to working with you. Okay, এরপরে আসবে অবশ্যই হ্যাঁ। আমার মাঝে মাঝে এই ওয়ার্ডটা প্রয়োজন হয়, অবশ্যই হ্যাঁ, আমরা বলি না অবশ্যই হ্যাঁ। ইতালিয়ানে হবে চের্তো কে সি, চের্তো কে সি অর্থ অবশ্যই হ্যাঁ। এখানে চের্তো অর্থ অবশ্যই আর সি অর্থ হ্যাঁ অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমাদের কি দাঁড়ায়? চের্তো কে সি অর্থ অবশ্যই হ্যাঁ, ইংরেজিতে অফকোর্স ইয়েস। এরপরে যেটা আসবে, আমি আমার ফোন হারিয়েছি। অনেক সময় আমরা ফোন হারিয়ে ফেলি, এটা কিভাবে বলবো? ইতালিয়ানে বলবো অ পেরসো ইল মিও তেলেফোনো। অ পেরসো ইল মিও তেলেফোনো অর্থ আমি আমার ফোন হারিয়েছি।
অ পেরসো অর্থ আমি হারিয়েছি, অ আমি পেরসো হারিয়েছি, ঠিক আছে। আর ইলমি অর্থ আমার, টেলিফোন অর্থ ফোন। তাহলে টোটালটা কি দাঁড়ায়? অ পেরসো ইল মিও টেলিফোনো অর্থ আমি আমার ফোন হারিয়েছি। একটু ভেঙে ভেঙে যদি আমরা পড়ি অনেকটা কিন্তু সোজা হয়ে যাবে। অ পেরসো ইল মিও টেলিফোনো অর্থ আমি আমার ফোন হারিয়েছি, ইংরেজিতে I lost my phone. তো এরপরে আসবে আপনি আমাকে কি সুপারিশ করেন, আপনি আমাকে কি সুপারিশ করেন, ইতালিয়ান হবে কে কজা মি কনসিলিয়া, কে কজা মি কনসিলিয়া অর্থ আপনি আমাকে কি সুপারিশ করেন অথবা আপনি আমাকে কি করতে বলেন, বলে না যে আপনি কি রিকমেন্ড করেন, ঠিক আছে, ওইটা। কে কজা অর্থ কি, ঠিক আছে, আর মি কনসিলিয়া অর্থ আমাকে সুপারিশ করেন, মি কনসিলিয়া অর্থ আমাকে সুপারিশ করেন, কনসিলিয়া অর্থ সুপারিশ। তাহলে পুরোটা কি দাঁড়াবে? কে কজা মি কনসিলিয়া অর্থ আপনি আমাকে কি সুপারিশ করেন অথবা আমাকে কি করতে বলেন, ইংরেজিতে what do you recommend. এরপরে আসবে কি সুন্দর, আমরা বলি না যে কি সুন্দর পাখি, কি সুন্দর গ্রাম, এভাবে। এই কি সুন্দর অর্থ হলো কি সুন্দর ইতালিয়ান হবে কে বেল্লো, কে বেল্লো, কে বেল্লো, ঠিক আছে। কে বেল্লো অর্থ কি সুন্দর, এখানে কে অর্থ কি আর বেল্লো অর্থ সুন্দর। তাহলে টোটালটা কি দাঁড়াবে? কে বেল্লো অর্থ কি সুন্দর। ইংরেজিতে যেটা দাঁড়াবে what a beautiful, what a beautiful, আমরা কি বলি what a beautiful bird, ঠিক আছে, ওই অ্যাড করি যে সেটা। তো এই ছিল আজকে আমাদের দশটি বাক্যের আলোচনা। আশা করি আপনারা এগুলো ভালো মতো প্র্যাকটিস করলে এই বাক্যগুলো নিয়ে আর প্রবলেম থাকার কথা না। এগুলো শিখতে শিখতে কিন্তু আপনারা নর্মালি আস্তে আস্তে ভাষার প্রতি যে একটা আয়ত্ত চলে আসবে আপনাদের নিজে নিজে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।